আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন নদী থেকে ধরা হয়েছে খুব তাজা মাছ, একদম জ্যান্ত, নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আছে বাইন মাছ, পুঁটি মাছ, তারপরে আছে চিংড়ি মাছ, আছে একটা বড় ফলই মাছ। সব মাছগুলোই তাজা, জ্যান্ত, একদম নড়তেছে, লাফালাফি করতেছে। যদি ছেড়ে দেওয়া হয় তা বেঁচে যাবে। একদম তাজা জ্যান্ত মাছ। একটা গলদা চিংড়ি আছে, কয়েকটা আছে গলদা চিংড়ি। গলদা চিংড়িগুলোও জ্যান্ত, ফলই মাছটাও জ্যান্ত। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য।